ছিল, প্রচুর প্রচুর কষ্ট হয়েছে।
মানে ঘুরলাম, সময় কাটালাম, শুটিং করলাম। তো আমরা সাদিয়ার নতুন গান আপনাদের সম্মুখে উপহার দেবো, সাদিয়ার জন্য দোয়া করবেন।
আজকে আজকে সাদিয়ার অনেকগুলো গান নিয়েছে, আমরা আপনারা আপনাদের আমরা পর্যায়ক্রমে উপহার দেব, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেখানে আইছেন আপনি
এবং সাদিয়ার জি
কামরুল ভাই,
বাড়ির সেই মতো
জি কি রে ভাই,
হ্যাঁ আপনারা সবাই এই জায়গা বিষয় কি?
কিরে এই এটা কিরা
হ্যাঁ
ওরা দেখি।
জাকিরুল, ওই জাকিরুল ভাই
তো Sadiya আপু কেমন আছো?
Sadiya আপু
এই এই দেখো দেখো,
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তো তোমার গানের প্র্যাকটিস কেমন চলছে একটু দর্শকদের বলো।
এই তো মোটামুটি চালাচ্ছি,
পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনাও আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
এবার হচ্ছে নিউটেন, হুম,
নিউ টেন।
মানে ফেল করলে বি দেবো আর পাস করলে ও
তুমি একটু একটু আমি ওনার সাথে কথা বলি, তারপরে কথা বলেন।
আপনি কি ঘটকগিরি করতেছেন?
হ্যাঁ ঘটক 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 আপনি,
মেয়ে দেখতে আছেন, টিয়া দেন আগে টিয়া
না, আমরা আমরা তার
ঘটক আপনি, আমি হচ্ছে জাস্ট
না মানে
মানে
আমি জাস্ট ওনার সাথে একটু কথা বলছি। আপনি কোন
হ্যাঁ ঠিক আছে।
তার সাথে
স্কুলে পড়েন?
বিনগ্রাম উচ্চ বিদ্যালয়।
ভিনগ্রাম। আপনারা কয় ভাই কয় বোন?
ভাই হচ্ছে তিনটা ছোট, আমি বড় মেয়ে।
আপনি সবার বড়?
হুম,
কি দায়িত্ব,
ও আপনি, আপনার হাতেই তো সবকিছু দায়িত্ব দেখছি।
হ্যাঁ অবশ্যই, মানে
তো গান বাজনা কতদিন ধরে শিখছেন?
গান বাজনা অনেক ছোট, ক্লাস থ্রি যখন পড়ি তখন থেকে।
আচ্ছা, আপনাদের ফ্যামিলিতে কে কে গান করে?
আমাদের ফ্যামিলিতে হচ্ছে, ফ্যামিলিটা পুরোটাই হচ্ছে গানের জগতে।
শিল্পী।
হ্যাঁ, শুধু আম্মুরা বাদে, মানে মেয়েরা বাদে, কিন্তু ছেলেরা সবাই গানের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
তুমিও তো মেয়ে।
শুধু আমি।
ও
হ্যাঁ, আর হচ্ছে মানে আমাদের বাসায় যে হচ্ছে আমাদের বড়াব্বুর মেয়েরা আছে, ওরা তো গান টান গায় না। আমার আর ফুপি আছে পড়াশোনা করে, ওরা কেউই গান বলে না, শুধু আমি একা।
আচ্ছা। তোমার ইচ্ছে কি, মানে গান গাওয়ার ইচ্ছে নাকি পড়াশোনা করে অন্য কিছু হতে চাও?
না, আমার ইচ্ছাটা হচ্ছে আলাদা, মানে গানও বলবো, গান তো বলবোই, গান তো আমার জীবনের একটা সাধনা।
হুম, হ্যাঁ হ্যাঁ
মানে আমি চাই একটা বড় সিঙ্গার হতে, এখনকার স্বপ্ন।
হ্যাঁ।
আর পড়াশোনার পরে
তোমার ফ্যামিলিতে কি চাই? আচ্ছা, পড়াশোনার পরে কি হবে পরে শুনছি। তোমার ফ্যামিলিতে কি চাই?
ফ্যামিলিতে আমার আব্বুর স্বপ্ন যে আমি একটা টিচার হই পড়াশোনা করে, আর হচ্ছে গানের কথা তো আলাদাই,
হ্যাঁ
ম্যাডাম, ওই আমার ছেলে প্রাইভেট পড়ানো লাগবে।
ওটা সবাই চায়।
আচ্ছা, এবার তোমার পড়াশোনা করে তোমার কি ইচ্ছে?
আমার ইচ্ছা অনেক কিছু হওয়ারই, দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা দর্শক বন্ধুরা, ওনার যেহেতু গান গাওয়ার ইচ্ছা, আপনারা অনেকেই গান শুনেছে তো শুনেছেন এর আগে, অনেক বিভিন্ন চ্যানেলে ওর গান আছে, কিন্তু লাইভেও কখনো গান শুনেন নাই। আমরা আপনাদের, যদিও সন্ধ্যা হয়ে গেছে, আমরা এক কলি গান শোনাতে চাই আপনাদের।
এক কলি গান শুনবো
কে রে ভাই, আপনারা মেয়ে দেখতে আসেন, মেয়ে দেখবেন, জ্ঞান আবার শুনবেন কে?
না
আচ্ছা, মেয়ে দেখতে আসে মাথার চুল দেখে,
ভাই, আমরা দর্শক না,
হ্যাঁ
তারপর আরো কি কি যেন
দর্শকের
কণ্ঠ
দেখে না।
হ্যাঁ
পরীক্ষা হবে।
jacky vai বলেন তো কি কি দেখে?
দর্শকের
হ্যাঁ হ্যাঁ
ওই জ্যাক
অনেক প্রশ্ন থাকে অবশ্যই।
হুম হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে,
উৎসব বিশ্বাস ভাই, তোমার কোনো কাজ কাম নাই, বাড়িতে যাও, যাও বাসায় বসে পড়তে বসো, যাও, তো অনেক সন্ধ্যা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
আমরা এক কলি গান শুনবো আপু।
বুঝছো? যাও যাও ভাইয়া, উৎসব ভাই বাসায় যাও,
হ্যাঁ
ঠিক আছে।
দুষ্টু ছেলে। হ্যাঁ হুম,
আমার দেখতে কি আর
এইটা হলো আমার ছোট ভাই।
ইগনোর।
কি নাম তোমার?
আমার ও কিন্তু একা একা উঠিছে, আমি কিন্তু উঠাই নাই, মানে
শাফি। আল্লাহ শাফি,
ও
আমাক
হ্যাঁ
না ঠিক আছে,
বয়া টাইনে নিয়ে এসছে,
দেখেন দেখেন jacky vai কি
ওয়ালাইকুম আসসালাম।
শাফি,
অবস্থা দেখেন, এটা
আমি ওক ধরিও নাই,
এটা কি নামো?
সাদিয়ার ভাই, দেখেন jacky vai গাড়ির উপরে উঠছে দর্শক।
ও মাই গড।
ভূত চাপেছে, জাকিবের ঘাড়ে
আচ্ছা Sadiya আমাদের একটা গান শোনাবে,
হ্যাঁ
ভূত চাপেছে।
আমরা গান শুনি, গান শুনে আমরা লাইভ থেকে বিদায় নেব।
একটা গান শুনেন। হ্যাঁ
যেহেতু আমরা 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 গান শুনতে এসেছি, আমরা একটু দর্শকদেরও গান শুনি।
হ্যাঁ ভাই, একটা গোপন কথা বলি।
বলেন।
বলেন
Sadiya, তোমার গানের ওস্তাদকে?
হুম, আমার নিজের দাদু আব্দুল খালেক দেওয়ান।
দাদু ভাই। দাদু ভাই থেকে যে গান শিখে বড় হয়েছে, নাম জানেন তো?
না, আমরা জানতেও চাই না।
না তো
লাইলা লাইলা প্রেমের লাইলা, ও ও আর করো না শয়তানি,
লাইলা,
কি হয়েছে?
তুমি
ও ও।
তুমি ভাই ভালো হইলা না,
মানে সেই আখ্যাতে
কেন? আখ খেতে ছাগল বন্দি জলে
ওই শিল্পী
থাক থাক, ভাইয়ের ঘাড়ে ভূত চাপেছে।
বন্দি মাছ। সেই
ওই লাইলাই।
তারপরে
লাইলা আসলে কিন্তু দাদুর হাতে গড়া শিল্পী, তাই না?
একটা ভাইরাল পারসন। হ্যাঁ,
হুম।
পাগল সারা দুনিয়া চলে না।
লাইটটা জ্বালাই দিলাম।
উৎসব উৎসব।
Sadiya, ঠিক আছে। তো এখন আসলে দর্শকের লাইভে কি কি এক করে গান এই ফকিরে উপহার দিবেন?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, সাদিয়ার
আচ্ছা আমি বলবো।
এক কলে গান আমরা শুনবো।
আগে পিছে নাম কি সেটা একটু
আচ্ছা,
মুসাম্মাদা খাতুন।
জানার দরকার আছে কি
আচ্ছা পুরা নাম, হ্যাঁ হ্যাঁ
কার কার?
সাদিয়ার?
সাদিয়ার পুরা নামটা তো দর্শক জানবে।
আসলে আমার পুরা নামটা হচ্ছে আব্বু রাখছিল, দুইটা নাম আব্বু রাখছিল,
আবু, ও আবু, দূর দূর মানে বয়স হয়ে গেছে।
দুইটা নাম আছে, একটা হচ্ছে Sadiya আফরিন আর একটা হচ্ছে Sadiya আক্তার ঐশী।
দেই যাও সাদিয়ার, এই
মেন নেমটাই হলো Sadiya.
Sadiya.
কি লাগছে, সাদিয়ার হাসি খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে।
Sadiya আক্তার ঐশী। রাশিদা খানম রুমি লিখেছে আসসালামু আলাইকুম মামুন ভাই। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? মৃত্যুর পথের পথযাত্রী লতা আপু বেবি কেমন আছে?
ভাইয়া কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছি মাশাআল্লাহ।
লুকমান খান লুকমান লিখেছে সাদিয়ার গান অনেক শুনেছি ভাই, সাদিয়াকে খুব মিস করি, গান খুব ভালো লাগে, কঠিন।
গান হবে নাকি ভাই? হ্যাঁ
ও বাবা,
কঠিন কঠিন হবে হবে।
কঠিন না? এখানে কি লাগছে, সাদিয়ার হাসি খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে।
সবাই ভালো আছে। রুমি আপু মৃত্যু পথে পথযাত্রী একটা গান শোনাই দেন Sadiya
জি
গান শুনুন,
আপু।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
সীমা সীমা আক্তারের গান অনেক ভালো লাগে, একদিন লাইভে আসবে, আনবেন। আচ্ছা আনবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এক কলে গান শুনে আমরা চলে যাবো।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
সাধনা আমি
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
মারহাবা।
সাদিয়ার হাসিটা অনেক ভালো লাগলো।
অনেক সুন্দর।
না
ওরে বাবা, দর্শক কমেন্ট করেছে, আমাদের রুমি আপু কমেন্ট করেছে, ভাই আমার
ঠিক আছে ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে,
হ্যাঁ আর সন্ধ্যা হয়ে গেছে।
পছন্দ হয়েছে মেয়েটা। এই অনেক
হ্যাঁ
হ্যাঁ
অনেক অনেক কি হয়েছে তোমার?
হ্যাঁ তো তো খালা হয়,
অনেক তুমি বিয়ে করবে? ওর বিয়ের বয়স হয় নাই ভাইয়া, তুমি এখনো অনেক দিন ওয়েট করো, তোমার জন্য অপেক্ষা করবে।
ঠিক আছে। হ্যাঁ ভাই, বাসা চলে যাও,
হ্যাঁ চলো আমরা বাসায় যাই।
হ্যাঁ হ্যাঁ
আসো।
তো আমরা একটু সাদিয়ার এলাকা দেখাই, খুবই সুন্দর।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আমরা সাদিয়ার
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম নাটোর জেলাতে। এটা নাটোর জেলার সিংড়া থানা। আমরা অবশ্য এটা চিনি না, আজকে ফার্স্ট আসলাম। এত দূরে আসা আমাদের আজকে ফার্স্ট। আমি এর আগে নাটোরে আসি নাই, তো নাটোরে আইসা তো অনেক ভালো লাগতেছে, কিন্তু পাবনা থেকে আসতে অনেক দূরে, অনেক দূরে হওয়াতে একটু ক্লান্ত, রোদের তাপ অনেক বেশি ছিল, এই জন্য আজকে অনেক অনেক অনেকে আসছিল এখানে। আমরা শুটিং করলাম মাঠের মধ্যে। শুটিংটা কেমন হয় আপনাদের দেখানো হয়নি, শুটিংয়ের ভিডিওগুলো আপলোড হবে, অনেক কয়েকটা ভিডিও করা হয়েছিল, তো আমরা সে ভিডিওগুলো পর্যায়ক্রমে আপলোড করব। এই জন্য আর কি আমরা লাইভে।
আপনার হাত দিয়ে তো অনেক বড় বড় শিল্পী দেশ বিদেশে গান গেয়ে বেড়াচ্ছে, তো আপনার আপনার যে নাতনি, আপনি কোন পর্যায়ে দেখতে চান?
হ্যাঁ, আমি সবার উপরে দেখতে চাচ্ছি।
যাক, আপনার আপনার দোয়া থাকলে ইনশাল্লাহ সাদিয়ার কণ্ঠ অনেক সুন্দর আছে, ও পারবে আশা করা যায়।
হ্যাঁ, আমিও আশা করি যে আরো দোয়া করি আর বড় শিল্পী।
দাদুর দোয়া আর দর্শকের শেয়ার।
এই যে দাদু বিয়ে করেছে নাকি জিজ্ঞেস করছে কমেন্টে।
দাদু আমি কইলাম না, আমি কইলাম না দাদু।
আর দাদি তো বাড়ির মধ্যে ঘুরতে দেখতে চাও না তোমরা।
হ্যাঁ
হ্যাঁ, এখানে কিছু কিছু
দাদা বিয়ে না করলি ছাল হইলো করতে, আর
হ্যাঁ হ্যাঁ,
আর লাতিয়ে বাইলো কই থেকে?
নাতনি হইলো নাতনি হইলো করতে।
নাতনি নাতি একটা, পাঁচটা নাতি,
হ্যাঁ
ভিডিও দিয়ে দেবো।
হুম
তিন ছেলের পক্ষে পাঁচটা নাতি,
ওরে
রুমি আপু অনেক দূরের রাস্তা,
আর হচ্ছে
আমার দাদি কিন্তু
আমরা একশো পাঁচ কিলো এসেছি বুঝছেন, আপনাকে নিয়ে আসবো কিভাবে?
চারটে হচ্ছে নাতনি।
দাদু সুন্দর,
কোথায় ভাই এটা মামুন ভাই?
দাদিও সেই সুন্দর।
সঙ্গে আমি রাগি না।
আমরা আছি হচ্ছে সিংড়া,
এই রাগি মানে দাদু
সিংড়া পার হয়ে একটু চলে আসবে, অনেক
তিনটা বিনগ্রাম।
তার তাকালে খবর
সিংড়া
বন, সিংড়া
আছে।
এসেছি।
বিন গ্রাম।
ও দাদা, আমি তো গোপন তথ্য শুনে ফেলেছি,
তো
হুম,
মানে যে আপনি বিয়ের প্রস্তাব আছে না, এখন আপনি যদি বিয়ে করেন দাদি তো মনে করেন যে মানে বুঝতেছেন তো খেপে যাবেন।
আর তাই আর সেই সময় আর আসে না
আর কি
হ্যাঁ মানে
কি।
সেদিন আসেনি।
আপনি থানা সিংড়া থানা, দাদু নাকি সিংহের মতো রাগ, Sadiya সব কয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লং লাইফে এসে গেছে, আর বিয়ে শাদির দরকার আছে?
প্রিয় দর্শক, আসলে আমি দাদুকে কখনো আমার দাদুকে দেখি নাই, কিন্তু এই যে দাদার সাথে আড্ডা দিলাম।
ওরে আল্লাহ, আমার রুমি আপু বলতেছে কি, ওরে আল্লাহ দাদুর হাসিটা সেই।
বিয়ে করবি?
রুমি আপু বলতেছে
দাদুর হাসিটা খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে। বাবা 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 বাবা, দাদা আমি কইলাম না তুমি ভিডিওর সামনে আসো না, তুমি তো বুঝলে না।
আমি তো যাইতে চাচ্ছিলাম না,
হ্যাঁ
দাদার যে একাত্তর
আপনারাই তো বললেন।
হ্যাঁ বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে পঁয়ত্রিশ বছর দাঁড়িয়ে ঠেকেছে, একটু বয়স্ক লাগতেছে, কারণ দাদারা যেটা আমার ছানা।
বছর বয়স বোঝাই যায় না।
এই যে আমার দাদা, এই যে দাদা
হইলে এতে দাদার তাকে লাতের হতেই পারে পরবর্তী প্রজন্ম তো ধরে রাখা লাগবে, তাই না?
না মানে খালি দাদার দাড়িগুলা সাদা, সানার দাড়িগুলা কালা।
কালা কয়দিন পরে আমারও সাদা হবে, একই।
ঠিক আছে।
ওরে আল্লাহ, সাদিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে দাদুর কাছে আসতেছে, রুমি আপু বলতেছে।
হ্যাঁ
দেখো
না ভাই, খবর
হ্যাঁ
তো সাদিয়ার এখন,
আসেন না,
আমরা আইছি।
টেনশন নেই।
সাদিয়ার এখনো অনেক দেরি আছে।
আমাদের অনেক দেরি।
সাদিয়াকে সাদিয়াকে নিয়ে দাদার অনেক স্বপ্ন।
হুম দেখিস
আরে কামরুল ভাই
Sadiya এম এ পাস
আমি কইলাম
আইছে,
করবে।
না।
কামরুল ভাই আজকে প্রস্তাব লিয়ে আইছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আজকে
দাদু অনেক রসিক মানুষ, ঠিক বলেছেন
সাদিয়া, সন্ধ্যা
আমরা
লুকমান ভাই, ঠিক
কিন্তু লেগে গেছে
পাবনা জেলা থেকে নাটোর জেলায় এসেছিলাম সাদিয়ার গান নিতে।
বলেছেন, অনেক রসিক মানুষ।
তো আমরা সাদিয়ার বাসাতে এসেছিলাম। সাদিয়া অনেক ছোট থেকে দাদুর হাত ধরে গান শিখছে। সবাই দোয়া করবেন দাদার জন্য, যেন সাদিয়া বড় না হওয়া পর্যন্ত দাদা যেন সুস্থ থাকে সবসময়। কারণ সাদিয়া কত উপরে উঠতে পারে গানের শিল্পী। মানে একটা কথা বলি যে লাইলা শিল্পী আখ্যাত ছাগলবন্দি, সেই শিল্পীও কিন্তু আসলে দাদুর এইখান থেকেই গড়ে উঠেছে এবং এখান থেকেই কিন্তু এই এই হ্যাঁ এই বাসা থেকেই কিন্তু কোজাবনে চান্স পাইছে।
এই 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 বাসায় থেকে, এই বাসায় থেকে, এই বাসায় থেকে
সে এখন অনেক বড়। ঠিক আসলে সেরকমটা সাদিয়াকে দেখেই যেন দাদু আসলে খুশি হতে পারে, এটুকু সবাই দোয়া করবেন। সাদিয়া ভিডিওগুলো যারা দেখবেন একটু শেয়ার করবেন, আর যে বেশি বেশি শেয়ার করবেন তাকে মিষ্টি খাবো, তাই না? হ্যাঁ আমি আমি তো খাবো, আমি তো খাবো। আরে দুলাভাই ছাড়া আছে কে?
সাদিয়া খাওয়াবে না,
জিন্দাবাদ দুলাভাই, মাশাআল্লাহ।
অবশ্যই দুলাভাই জিন্দাবাদ।
দুলাভাই জিন্দাবাদ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুলাভাই থাকলে
আমরা এখন রওনা দেবো পাবনা জেলার উদ্দেশ্যে।
এ ভাই, রুমি আপু কি বলছে জানেন?
আমরা আমরা বনারীনগর ফরিদপুরের উদ্দেশ্যে।
মামুন ভাই, দাদু দাদু ভাই কি প্রেম করবে নাকি একটা মামুন ভাই, দাদু কি প্রেম করবে নাকি নাকি এইটা জেনে আসবে? ও দাদু প্রেম করবে নাকি জেনে আসবে? দাদু প্রেম করবেন?
না, প্রেম তো ভিতরে আছে, আত্মার প্রেম আছে না,
হ্যাঁ
হ্যাঁ
আত্মার একটা প্রেম
দাদা
আজব খেলা
আছে।
তুমি কথা করছো কিন্তু লাগা লাগা দি।
জমছে।
হ্যাঁ হ্যাঁ, আত্মার প্রেম বড় প্রেম, বুঝেননি?
ঠিক আছে,
হ্যাঁ, প্রেম ভালোবাসা মানুষের ভিতরে থাকাই লাগবে।
হ্যাঁ, তো সবাই ভালো
তো চলেন আমাদের পাবনাতে যাই।
হ্যাঁ যাবো ইনশাল্লাহ, যাবো
থাকবেন।
হ্যাঁ
যাবো পাবনাতে যাবো।
আমরা আমরা আবার পাবনার উদ্দেশ্যে রওনা দেব। অনেক দূর, একশো একশো পাঁচ
যখন আপনারা আমার
একশো বিশ
কিলোমিটার,
ইয়ে করবেন, সময় দিবেন, তখন আমার
কিলো আমারে ভাই,
তোমাদের একশো বিশ কিলো, আমাদের একশো
ঠিকই যাবো।
না ভাইয়া কষ্ট কিচ্ছে, মানে আপনাদের সাথে সময়গুলো অনেক মজার ছিল, ভালো
পাঁচ কিলো।
আমারে দেড়শো কিলো পার পাড়ি দেওয়া লাগবে,
লাগছে।
একশো দশ কিলো।
আমারে দেড়শো।
তো সবাই ভালো থাকবেন, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সাদিয়ার জন্য।
আপনারা যাবেন পাবনা, আমারে ফরিদ।
হুম,
সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তুমি সবার জন্য দোয়া করবে না?
দাদুর নাম্বার চাচ্ছেন, দাদুর নাম্বার দিয়ে দেবো নি।
অবশ্যই আমার দোয়া দোয়া তো সবার জন্য,
হ্যাঁ।
তুমি বলো যে সবার প্রতি আমার দোয়া রইলো,
সবার প্রতি আমার দোয়া রইল এবং আপনারাও আমার জন্য সবাই দোয়া করবেন।
সেটাই,
সেটাই।
ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আর কোনো কথা নাই।
না, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।